আমার হাতের এই চিকেন ফ্রাইড রাইস নাকি এত মজা হয় যেটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায়। তো আজকে আমি তোমাদের সাথে আমার সেই সিক্রেট রেসিপি শেয়ার করে দিব। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে ঝটপট আমার chicken fried rice recipe share করব। এখানে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য চাষি চিনি গুঁড়া চাল নিয়েছি, ডিম 3টা নিয়েছি, মুরগির বুকের মাংস আর তেল লাগবে, সয়া সস লাগবে, ফিশ সস, টমেটো সস, চিনি লাগবে, তারপর গোলমরিচ লাগবে, ঘি লাগবে। তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারো। তারপর টেস্টিং সল্ট লাগবে। আর এখানে হচ্ছে কিছু ভেজিটেবলস নিয়েছি, গাজর, তারপর হচ্ছে বরবটি, পেঁয়াজ কলি মানে পেঁয়াজ পাতা যেটা নিচেরটাও নিয়েছি উপরেরটাও নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি। ভেজিটেবলস তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, তারপর হচ্ছে বাঁধাকপি দিতে পারো, ফুলকপি দিতে পারো, যার যেটা ভালো লাগে। তো ফার্স্টে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে আমি হচ্ছে চিকেনটা আগে ধুয়ে নিয়েছি, তারপর টেস্টিং সল্ট দিলাম, একটু হচ্ছে ব্ল্যাক পেপার দিছি, তারপর আদা রসুন বাটা দিলাম, সয়া সস দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, লেবুর রস হাফ চা চামচ, তারপর লবণ দিলাম একটু, কারণ হচ্ছে সয়া সসে লবণ থাকে। এখন ভালো করে মেখে তারপর হচ্ছে এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তারপর মেখে রেখে দিব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে হচ্ছে চিকেনটা অনেক জুসি থাকবে, যেটা খাওয়ার সময় তোমরা বুঝতে পারবা। তো চিকেনটা এক পাশে রেখে আমি ডিমটা রেডি করে নিব। আমি আজকে যে পরিমাণ ফ্রাইড রাইস রান্না করব এখানে হচ্ছে 3টা ডিম লাগবে। যেহেতু আমি চিকেন দিচ্ছি এজন্য আর কি ডিমের পরিমাণ কম দিচ্ছি। তোমরা চাইলে হচ্ছে এখানে 6টা ডিম দিতে পারো শুধু ডিম দিয়ে করলে। তো আমি একটু হচ্ছে এখানে লবণ আর গোলমরিচ দিয়ে আলাদা করে ফেটে রেখেছি। এখন চালটা রেডি করে নিব। আজকে আমি 2 কাপ চালের হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। তোমরা চাইলে বেশি করে চাল সেদ্ধ করে রেখে দিতে পারো, যে কোনো সময় হচ্ছে মিক্স করে রান্না করে ফেললেই হবে। আমি মাঝে মাঝে এরকম করি। তো যাই হোক, আমি চালটা একদম ভালো করে ধুয়ে নিব। আর চালটা খুব সুন্দর করে ধুতে হবে কষলে কষলে, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা অনেক মজার হবে। তো এখন আমি হচ্ছে চালটা ধোয়ার পর চালটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে গরম পানি বসিয়েছি, পানিটা বলক আসার পর লবণ দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর হচ্ছে চালটা ছেড়ে দিয়েছি। ঘড়ি ধরে আমি 7 মিনিট রান্না করব। ফার্স্টের 5 মিনিটের পর এরকম হয়েছে। তারপর হচ্ছে আর 2 মিনিট পর এই যে এরকম হবে। হাতে টিপ দিলে হচ্ছে একটু গিলটা গিলটা লাগবে, মানে মাঝখান থেকে একটা হচ্ছে দানা দানা লাগবে, তাহলে বুঝে যাবা। সাথে সাথে একটা ঝাঁঝরিতে ফেলে ফ্যানের নিচে দিয়ে তারপর হচ্ছে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিবা, অথবা আগের দিন রাতে করে রাখলে সারা রাত ফ্রিজে রাখলে আরও ভালো হয়। তো এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য তেল দিলাম, তারপর হচ্ছে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা ভাজা হওয়ার পর এখন হচ্ছে আমি চিকেনটা দিয়ে রান্না করে নিব। তোমরা চাইলে এখানে তেলের পরিবর্তে পুরোটা বাটার দিয়ে করতে পারো, তাহলে আরও মজার হয়। তো যাই হোক, তারপর হচ্ছে আমি চিকেনটা ভাজার পর এখন হচ্ছে আমি গাজর দিয়ে দিব। আর ভেজিটেবলসগুলো যেটা আগে সেদ্ধ হয় সেটা পরে দিবা, যেটা একটু সেদ্ধ হতে সময় লাগে সেটা আগে দিবা। আজকে আমি যে কয়টা ভেজিটেবলস নিয়েছি এর ভিতরে হচ্ছে গাজরটা সবার হতে বেশি সময় লাগে, এর জন্য আগে গাজরটা দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই থাকবে। তারপর হচ্ছে বরবটি দিলাম আর কাঁচামরিচ দিয়ে এখন ভাজতেছি। আর ফ্রাইড রাইস রান্না করার সময় চুলার আঁচটা হাই হিটে রেখে তারপর হচ্ছে রান্না করতে হবে। এরপর হচ্ছে পেঁয়াজ পাতা যেগুলো নিচেরটা মানে একটু মোটা ওইগুলো দিয়ে দিলাম। এখন একটু সয়া সস দিব, তারপর দিব গোলমরিচ আর দিব হচ্ছে অল্প একটু লবণ। মানে আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ লবণ দিচ্ছি যেন হচ্ছে কটা না হয়ে যায়। তো যাই হোক, এখন যতটুকু লবণ দিলাম এটা ভেজিটেবলসের জন্য। ভেজিটেবলসটা ভাজা হওয়ার পর এক সাইড করে দিয়ে এখন আমি হচ্ছে ডিমটা স্ক্রাম্বল করে নিব। অনেকে ডিম আলাদা ভেজে নাও, সেক্ষেত্রে আমার মনে হয় ডিমটা অনেক ড্রাই হয়ে যায়। আর এভাবে করলে না ডিমটা অনেক জুসি থাকে, মানে ভেজিটেবলসের সাইডে যদি ডিমটা তোমরা স্ক্রাম্বল করে নাও তাহলে দেখবা যে ডিমটা অনেক জুসি হয়। আমার কাছে অনেক ভালো লাগে পার্সোনালি। তারপর হচ্ছে ডিম স্ক্রাম্বল হওয়ার পর ভেজিটেবলসের সাথে মিশিয়ে এখন হচ্ছে আমি রাইসটা দিয়ে দিলাম। আর রাইসটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখো কি পরিমাণ ঝরঝরে। এখন রাইসের উপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, তারপর সয়া সস দিলাম হাফ চা চামচ, ফিশ সস দিব হাফ চা চামচ, টেস্টিং সল্ট দিব, তারপর চিনি দিলাম 1 চা চামচ। চিনিটা দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আরেকটা কথা বলি, তোমরা ফ্রাইড রাইস রান্না করলে অবশ্যই ফিশ সস দেওয়া ট্রাই করবে, তাহলে একদম রেস্টুরেন্টের স্টাইলের যে টেস্টটা আসে ওইরকম একটা ফ্লেভার আসবে। আমি সবসময় দেই। তারপর হচ্ছে পেঁয়াজ পাতা যেটা একদম উপরের সাইডটা মানে একদম কচি, ওইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে নিব ভালো করে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ 1 টেবিল চামচ পরিমাণ, আর দিব হচ্ছে একটু ঘি। তোমরা চাইলে বাটার দিতে পারো, আমার বাসায় বাটার নেই দেখে আমি ঘি দিছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি লবণ, তারপর হচ্ছে চিনি সব ঠিক আছে কিনা টেস্ট করে নিব। আমি আর 1 মিনিট নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিছি। আর ফ্রাইড রাইস রান্না করলে কখনোই যে পাতিলে রান্না করবো ওই পাতিলে রাখবা না, তাহলে কিন্তু টেস্ট চলে যায়। সাথে সাথে হচ্ছে সার্ভ করে নিবা সার্ভিং ডিশে। তো এই তো আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তোমরা বাসায় একবার হলে ট্রাই করবা, আর কেমন হয়েছে আমাকে জানাতে পারো। Thanks for watching, bye.